তো বন্ধুরা, সুপ্রভাত জানাই সবাইকে। আজকে আঠাশ তারিখ শনিবার দিন, আর এই মুহূর্তে আপনাদের সামনে দাঁড়িয়ে রয়েছি যে ঘাটটায়, তার নাম হচ্ছে আপনাদের বকুলতলার ঘাট, বা এটাকে অন্য নামেও যেটা ডাকা হয় সেটা হচ্ছে যে ইলেকট্রিক অফিসের ঘাট। আর আজকে আপনার যে তথ্যগুলো দেবো ঘাটাল বন্যার, সেগুলো হচ্ছে যে ঘাটালের এ পার্টটা যে বারোখানা যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডের পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরবো। এবং আপনাদেরকে আবার বলছি, সামান্য হলেও তো shilabati র জল বেড়েছে, তাই তো? Shilabati নদীর জল বাড়া রয়েছে, আর ঘাটালে কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। আর এখানে যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে সেই বানভাসী মানুষের কথা তুলে ধরবো আজকে। ঘাটাল মাস্টার প্ল্যানটা কতটা জরুরি, কতটা জরুরি, বয়স্ক থেকে একবারে ছোকরা সমস্ত ধরনের মানুষেরা কি কথা বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান সম্পর্কে, তাদের আশা কি, সেগুলোও জানাবো। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য বলি যে একটু বাস আপডেটও দিয়ে দিই। তো আপনার বর্দা চৌকান থেকে খড়ার যাওয়ার রাস্তায় হালকা হলেও জল রয়েছে, কিন্তু বাস চলাচল করছে, চিন্তার কিছু নয়। একটা গুরুত্বপূর্ণ আপনার তথ্য কিন্তু দিয়ে দিলাম। আর যারা khanakul থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি, খানাকুলের বন্যা পরিস্থিতি কিন্তু ভয়াবহ অবনতি হয়েছে, মানে সবথেকে খারাপ অবস্থা। কাকনান, ধান্যঘড়ি এই সমস্ত গ্রামেতে রীতিমতোভাবে জল ঢুকতে শুরু করেছে, যে ভাঙা যে বাঁধটা ছিল সেই ভাঙা বাঁধ দিয়ে। তো আর তার সঙ্গে সঙ্গে জানাই, আমার যারা ভিডিওটা panskura থেকে দেখেন, আপনাদের daspur টু daspur ওয়ান থেকে দেখেন, তাদের জন্য বলছি, সেখানেও কিন্তু Panskura Daspur ওয়ান Daspur টু এ কিন্তু প্রভূত রকম আজকে বন্যার পরিস্থিতি কিন্তু অবনতি হয়েছে, সেগুলো সবই তুলে ধরছি। ঘাটালের পাঁচ নম্বর ওয়ার্ড গম্ভীর নগরের দেখতে পাচ্ছেন জল অনেকটাই বাড়া। এই দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাটাল শহরের বারোটা ওয়ার্ডের প্রায় এগারোটা ওয়ার্ডের চালচিত্র এই একই ধরনের জলচ্ছবি। ফ্লেক্সটাও দেখতে পাচ্ছেন টাঙানো রয়েছে। বন্ধুরা, ঘাটাল শহরের দু নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে আছি, আর এইটা হচ্ছে আমাদের ঘাটালের এক নম্বর চাতাল, তাই তো? তো ঘাটাল সৎসঙ্গ স্কুলের সামনে দেখতে পাচ্ছেন আজকে তেরো দিনে তো কিন্তু ভালো রকম জল এই মুহূর্তে রয়েছে, এবং সেগুলো সবই shilabati নদী থেকে দেখতে পাচ্ছেন ঘাটাল শহরের দিকে আড়গোড়া হয়ে আপনার কিন্তু ঢুকে যাচ্ছে মনসুকার দিকে। দাদা কোথা থেকে আসছেন দাদারা? অসুবিধা হচ্ছে? মাস্টার প্ল্যান হবে কি মনে হচ্ছে? আচ্ছা দাদা ভাইয়েরা এই সকাল সকাল জুতো হাতে কোথা থেকে আসছেন?
চাউলি থেকে আসছেন, মানে এখান থেকে প্রায় দেড় দু কিলোমিটার, তাই তো? তো খুবই অসুবিধা হচ্ছে, নিত্যদিন একই অবস্থা, আজকে চোদ্দো পনেরো দিন।
খুবই অসুবিধা আছে,
কি মনে হয় মাস্টার প্ল্যান হবে?
মাস্টার প্ল্যান আজ বামফ্রন্ট পঁয়ত্রিশ বছরে করতে পারেনি, এও করতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা মানে আপনাদের বাবার আমল থেকে শুনে আসছেন,
প্রতিশ্রুতি মানে প্রতারণা করে গেছে। হ্যাঁ,
শুনে আসছি।
শুনেই আসছেন, মানে আমরাও শুনে আসছি।
দিদি প্রতি দিদি প্রতিশ্রুতি দিচ্ছে দেব চ্যাম্পিয়ন,
হবে হবে প্রতারণা।
আচ্ছা,
হুম, মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন। দিদি একবার অবশ্যই উঠে রাজ্য সরকারের খরচা থেকে হলে আমরা করে দেখিয়ে দেবো, কিন্তু তার যা পজিশন দেখছি আদৌ কি পারবে কিনা তা জানেনি, হবে কিনা জানেনি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ব্যক্তিগত মতামত রাখলেন, অবশ্যই সেগুলো সব তুলে ধরবো। এবং যারা দর্শকরা দেখছেন, দেখতে পাচ্ছেন সেই ঘাটালের ভয়ঙ্কর বন্যার কিন্তু প্রতিচ্ছবি, সেই জলচিত্র, জলযন্ত্রণা সব কিছু আজকে তুলে ধরছি, আপনারাও দেখতে পাচ্ছেন এই অবস্থা।
যন্ত্রণা শেষ কবে হবে তার ঠিক নেই।
আচ্ছা, দেখুন অনেক বয়স্ক মানুষও কিন্তু যাতায়াত করছেন, অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমার ভিডিওটা যারা ঘাটালের চাউলি, সিংপুর, গম্ভীরনগর, গড়প্রতাপনগর, গুরুদাসনগর, শ্রীরামপুর থেকে আরম্ভ করে পাঁচঘোড়া এই সমস্ত জায়গা থেকে দেখছেন, আর পাশেই রয়েছে khanakul টু ব্লকের কাকনান, ধান্যঘড়ি, ঠাকুরানী চক, এইসব জায়গা থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আছি, আমরা আপনাদের পাশে রয়েছি, দেখতে থাকুন ভিডিওটা। তো ঘাটাল শহরেরই যদি মধ্যে বারোটা ওয়ার্ডের এগারোটা ওয়ার্ডের এই অবস্থা হয়, তাহলে বুঝতে পারছেন ঘাটালে যে সমস্ত গ্রাম রয়েছে, তো সেই গ্রামের মধ্যের পরিস্থিতি অবস্থাটা কি। এই দেখতে পাচ্ছেন পুরো জল ঠেলে ঠেলে আসছেন। মেসমশাইরা কোথা থেকে আসছেন?
আমরা দশ নম্বর ওয়ার্ড কাজ গল্প নগর।
মানে জায়গাটার নাম কি? গড়প্রতাপনগর থেকে। খুব কষ্ট হচ্ছে।
কষ্ট মানে
আপনি তো অনেক বয়স, আপনার তো অনেক বয়স হয়েছে, কোথায় যাবেন?
বয়স এই যে দোকানে যাবো আর মার্কেটিং।
কোথায়? দোকানে যাবেন, মার্কেটিং করবেন, তার জন্য এই জল ঠেলে ঠেলে আসতে হচ্ছে।
হ্যাঁ, জল সেটা আসছে
তো দেখতে পাচ্ছেন আরও সামনে বহু দাদারা, আমাদের হচ্ছে মহিলারাও আসছেন, দেখতে পাচ্ছেন।
আসছে না। হ্যাঁ, অনেকই কেন যেহেতু মার্কেট তো মার্কেটে কেন মানে মানে কিছু খাওয়ার জন্যে তো সমস্ত কিছু সঞ্চয়।
তো মার্কেট সেটা যে দেখছি একটু দুটো খাওয়ার জন্য কিন্তু এই বন্যার জল পেরিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বন্যা জল পেরিয়ে যে আসতে হচ্ছে, এই করতে হচ্ছে।
আর মেসমশাইকে যেটা বলার, কি ঘাটাল মাস্টার প্ল্যান কিছু হবে কি ভাবছেন?
ঘাটাল মাস্টার প্ল্যান হবে হবে করেই তো বলছে যে মাস্টার প্ল্যান হবে হবে, কিন্তু কবে হবে সেটা কি আমরা এই জীবনে দেখতে পাবো কি না সেইটাই কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এখন বয়স কত?
আমার বয়স এখন সেভেন্টি সেভেন।
সেভেন্টি সেভেন এখন এই মুহূর্তে বয়স মেসমশাইয়ের। উনিও এখনো বলছেন যে সাতাত্তর বছরে এসেও দেখতে পাবো কিনা সন্দেহ রয়েছে। আর সেই সবগুলোই তুলে ধরছি Explorer Anabadya ক্যামেরাতে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন ভিডিওটা। অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
থেকে আসছেন? মনসুকা থেকে। এভাবে জল পেরিয়ে পেরিয়ে আসতে হচ্ছে। মেসমশাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এই পুজোর সময় এই ঘাটালবাসীর কিন্তু জলযন্ত্রণা মানে ভয়ঙ্করভাবে বেড়ে গেল, আর সেই সব চিত্রই আপনাদেরকে তুলে ধরছি আমার ক্যামেরাতে। দিদি ভাইরা কোথা থেকে আসছেন?
গম্ভীরনগর,
গম্ভীরনগর। এইটা এই জায়গাটার নামটা কি?
গম্ভীরনগর, এটা গয়লাপাড়া।
গম্ভীরনগরের কি পাড়া? গয়লাপাড়া, কুমোর পাড়া।
বেসমশাই কোথা থেকে আসছেন?
ওই সেখান থেকে আসছি, সেই মিতালি ক্লাব।
মিতালি ক্লাব থেকে আসছেন।
হ্যাঁ, মিতালি ক্লাব।
তো এখন কদিনে পড়লো এই অবস্থা?
এইরকম প্রস্তাব প্রায় অন্তত এখন দিন কতক পুজো হচ্ছে।
হচ্ছে, চলছে পুরো।
হ্যাঁ, কেমন লাগছে বলে জলে ডুবে আছি, আর কি করব।
আপনাদের কেমন লাগছে? সেটাই। মাস্টার প্ল্যানের কি খবর?
হ্যাঁ, বাজার যে যাব তাও যেতে পারছি না।
দেখতে পাচ্ছেন মানুষের নিত্যদিনের কি পরিস্থিতি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাস্টার প্ল্যান হওয়াটা দরকার।
মাস্টার প্ল্যান কি হবে কি মনে হয়? আপনি তো অনেক বয়স্ক, মাস্টার প্ল্যান কি হবে? দরকার হবে কি মনে করছেন?
হ্যাঁ, হবে বলে মনে হচ্ছে।
হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কাজ কি কিছু দেখতে পাচ্ছেন? গ্রাউন্ড লেভেলে কাজ কিছু দেখতে পাচ্ছেন? কাজ কিছু?
কাজ কিছু তো দেখতে পাইনি সেই রকম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, কিছু তো দেখতে পাইনি।
তো আপনাকে অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এক বয়স্ক মানে প্রবীণ মানুষ কিভাবে যাতায়াত করছেন, বাজার যাবেন। আর পাশেই এক দিদিভাইও রয়েছে। দিদিভাই কোথা থেকে আসা হচ্ছে? কত দূরে, মানে যাওয়া হবে কোথায়? বাজারে যাওয়া হবে নাকি? দেখতে পাচ্ছেন কি অবস্থা, সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। দাদার কি মনে হয় মাস্টার প্ল্যান হবে?
হবে, ঘাটাল মাস্টার প্ল্যান হবে। দেব তো কোথা দিয়ে গেছে, কোথা তখন দিয়ে গেছে, সে কোথা সে রাখবে একবার, কোনো ভুল নেই।
আচ্ছা আচ্ছা, কতদিনে হবে মনে মনে হচ্ছে?
হয়তো এই সামনের বছরই আরম্ভ করবে ও।
আরম্ভ করবে?
হ্যাঁ, মমতাও কোথা দিয়ে গেছে, মমতা কোথা দিয়ে গেছে, ঘাটাল মাস্টার প্ল্যান হবে একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মমতা বন্দ্যোপাধ্যায় কোথা দিয়ে গেছে।
দাদা মাস্টার প্ল্যান হবে কি মনে হচ্ছে?
হবে বলছি তো, শুনছি সব।
আচ্ছা দাদা, এই অঞ্চলেতে আপনারা ত্রাণ ট্রাণ পাচ্ছেন?
আমরা ত্রাণ টান কিছুই পাইনি।
আচ্ছা, আপনার কত নম্বর ওয়ার্ড?
এটা আমার ন নম্বর ওয়ার্ড। ন নম্বর ওয়ার্ডে আশ্রমে খেঁচড়ি দিচ্ছে, সেই খেঁচড়ি সুন্দর আমাদের গ্রামকে যায়নি।
আচ্ছা আচ্ছা, ও আশ্রমে খেজুরি দিচ্ছে। আপনার আপনার গ্রাম কোনটা?
আমার গ্রাম হচ্ছে শ্রীরামপুর।
এইটা এইটা এটাই
শ্রীরামপুর
শ্রীরামপুরটা এখানে কত দূর?
এইটা এইটা।
ন নম্বর ওয়ার্ড। ন নম্বর ওয়ার্ড।
ও, এইটা আবার শ্রীরামপুর। আজকে আঠাশে সেপ্টেম্বর এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘাটালে জলযন্ত্রণার চিত্র। shilabati জলস্তর বেড়ে যাওয়ার ফলে কাল থেকে দেখতে পাচ্ছেন যে বন্যা পরিস্থিতি তার কিন্তু রীতিমতোভাবে অবনতি হয়েছে এবং মানুষের দেখুন এই সকালবেলাতে এখন সকাল আটটা বাজছে, তো কি অবস্থার মধ্যে দিয়ে মানুষজন যাতায়াত করছে, তাদের নিত্য প্রয়োজনে তাদেরকে বেরোতে হয়েছে, কেউ কাজে, কেউ বা বাজারে, কেউ বা স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য বেরিয়েছে, আর কেউ আবার হয়তো ঘাটাল থেকে বিভিন্ন জায়গায় যাবে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘাটালে আসছেন। সবাই কিন্তু সমস্যার মধ্যে পড়ছেন। আজকে ঘাটালের বন্যা তেরো দিনে পড়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা, আজকের motovlogটা এই ঘাটালের গুরুদাসনগরের যে বাঁধ রয়েছে, যে ব্রিজ রয়েছে, তার ওপরেই শেষ করছি। আর যেটা বলার, সামান্য হলেও ঘাটালের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, সেগুলো আপনাদেরকে সবই তুলে ধরছি। আমরা আশাবাদী যে পরিস্থিতি ভালো হবে, মানুষের জলযন্ত্রণা মানুষের জলযন্ত্রণা কাটবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও একাধিক যেমন গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা যেন হয়, এটাই আশা রাখবো। সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন এক্সপ্লোর অনবদ্যকে, যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। আপনারা আমাদের হাতটা আরও শক্ত করবেন, একটু কমেন্ট করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আপাতত বিদায় নিচ্ছি। সামনে সূর্য রয়েছে, একদম মুখেতে পড়ছে, তো এই আশা নিয়ে যে ভালো কিছু হবে, সবাই পুজো সবাইকার ভালো যাবে। টাটা বন্ধুরা।